বন্ধুরা, পেঁয়াজের রস যে আমাদের চুলের পক্ষে কতটা উপকারী আমরা কিন্তু কম বেশি সবাই জানি। আর এই যে পেঁয়াজের রসটা আমাদের মাথায় যদি আমরা প্রতিনিয়ত লাগাতে পারি না, তাতে কিন্তু আমাদের নতুন চুল গজাবে, চুল পড়া বন্ধ হবে, চুলটা কিন্তু গোড়া থেকে শক্তও হবে। তা অনেক সময় কিন্তু আমাদের মাথায় কোনো গোটা কিংবা ফোড়া হলে সেই জায়গাটায় কিন্তু টাক পড়ে যায়। ওই টাক জায়গায় যদি আমরা প্রতিনিয়ত পেঁয়াজের রস দিতে পারি, তাহলে কিন্তু সেই জায়গায় আমাদের নতুন চুল গজাতে সাহায্য করে। তা পেঁয়াজের রস কিন্তু আমাদের চুলের পক্ষে খুবই উপকারী।
নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া। আমার এই you tube চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে নতুন আর একটি video নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি হচ্ছে তোমাদের সাথে চুলের একটা দুর্দান্ত remedy শেয়ার করব। তা তোমরা তো জেনেই গেছো আমার টাইটেল দেখে আমি তোমাদের সাথে কি remedy শেয়ার করছি। তবে চলো আর বেশি কথা বলবো না, ভিডিওটা তো শুরু করে দিয়েছি, remedy টা এবার রেডি করে নিই।
বন্ধুরা, তার জন্য নিয়ে নিয়েছি প্রথমে দুটো পেঁয়াজ। দেখো ছোটো ছোটো পেঁয়াজ নিয়েছি, ছোটো ছোটো পেঁয়াজ নিলে বেশি ভালো হবে। আর তোমাদের কাছে যদি ছোটো পেঁয়াজ না থাকে তাহলে কিন্তু তোমরা বড় পেঁয়াজও নিতে পারো। তা চলো পেঁয়াজ দুটো এবার আমি ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিই। বন্ধুরা, এই যে পেঁয়াজ দুটো আমি ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি এই যে একটা গ্রেটার নিলাম, এই গ্রেটার দিয়ে পেঁয়াজটাকে আমি গ্রেট করে নেব। আর তোমরা চাইলে কিন্তু মিক্সিতেও এটাকে পেস্ট করে নিতে পারো। আর আমি এই যে এখন গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। বন্ধুরা, এই যে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। এবার আমি কিন্তু এই পেঁয়াজের রসটা নিয়ে নেব। বন্ধুরা, এই যে বাটি নিয়েছি, এবার এই বাটির ভিতরে আমি এই যে পেঁয়াজের রসটা হাত দিয়ে কিন্তু চিপে নিচ্ছি। তোমরা চাইলে একটা ছেঁকনি দিয়ে ছেঁকে নিতে পারো। আমি এই যে হাত দিয়ে চিপে রসটা নিয়ে নিচ্ছি। পেঁয়াজের রসটা তো চিপে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা লেবুর চার ভাগের এক ভাগ। তা দেখো লেবুর রসটাও দিয়ে দিলাম। আর এর ভিতর দিয়ে দিচ্ছি এক চামচ মতন নারকেল তেল। এবার সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, পেঁয়াজের রস যে আমাদের চুলের পক্ষে কতটা উপকারী আমরা কিন্তু কম বেশি সবাই জানি।
আর এই যে পেঁয়াজের রসটা আমাদের মাথায় যদি আমরা প্রতিনিয়ত লাগাতে পারি না, তাতে কিন্তু আমাদের নতুন চুল গজাবে, চুল পড়া বন্ধ হবে, চুলটা কিন্তু গোড়া থেকে শক্তও হবে। তা অনেক সময় কিন্তু আমাদের মাথায় কোনো গোটা কিংবা ফোড়া হলে সেই জায়গাটায় কিন্তু টাক পড়ে যায়। ওই টাক জায়গায় যদি আমরা প্রতিনিয়ত পেঁয়াজের রস দিতে পারি তাহলে কিন্তু সেই জায়গায় আমাদের নতুন চুল গজাতে সাহায্য করে। তা পেঁয়াজের রস কিন্তু আমাদের চুলের পক্ষে খুবই উপকারী। তারপরে এর ভিতরে দিয়ে দিয়েছি লেবুর রস। লেবুর রসটাও কিন্তু আমাদের চুলের পক্ষে উপকারী। তা বলে কিন্তু ডাইরেক্ট লেবুর রসটা চুলে দেওয়া যাবে না। লেবুর রসটা এরকম কিছুর সাথে মিশিয়ে লেবুর রসটা কিন্তু মাথায় দিতে হবে। মাথায় বলো, স্কিনে বলো, সবসময় কিন্তু লেবুর রস কিছু জিনিসের সঙ্গে মিশিয়ে দিতে হয়। তা লেবুর রসটাও কিন্তু আমাদের খুশকি দূর করতে সাহায্য করে, চুলের গোড়াটাকেও কিন্তু শক্ত করে। আর এই যে আর দিয়ে দিয়েছি নারকেল তেল। নারকেল তেলটা কিন্তু আমাদের চুলের পক্ষে খুবই, চুলটাকে আমাদের সিল্কি ও শাইনি করতে সাহায্য করে, চুলটা গোড়া থেকে কিন্তু শক্ত হয়, এমনকি চুলটা কালো হয়। তা দেখো, এই তিনটি উপাদান দিয়ে কিন্তু আমার মেয়ের চুলের যত্ন নিই। তা তোমাদের সাথে আজকে সেই ভিডিওটাই আমি শেয়ার করছি। আর এই remedy টা কিন্তু সপ্তাহে তিন থেকে চার দিন যদি তোমরা ইউজ করো, এমনকি রাতে এটা মাথায় লাগিয়ে ঘুমাবে, সকালবেলায় মাথাটা ধুয়ে ফেলবে, এতে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যায়। আর তোমরা যদি ভাবো না সারা রাত রাখবো না, এটাকে আমরা দিনের বেলায় দিয়ে মাথাটা ধুয়ে ফেলবো, তাহলে তোমরা স্নানের দু ঘন্টা আগে এটা মাথায় লাগাবে, লাগিয়ে কিন্তু দু ঘন্টা পর ধুয়ে ফেলতে পারো। তবে চলো, এটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি মেয়ের মাথায় লাগিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এই যে আমার মেয়ে চলে এসেছে, এবার আমি মেয়ের মাথায় দেখো লাগিয়ে দিচ্ছি। এটা ধর, এটা কিন্তু চুলের গোড়ায় গোড়ায় দিতে হবে, সব চুলের কিন্তু দেওয়ার কোনো ব্যাপার নেই, এটা শুধু চুলের গোড়াটাই দিতে হবে। পেঁয়াজের রসটা যদি চুলের গোড়ায় দেওয়া হয়, এতে কিন্তু চুল পড়াটা বন্ধ হবে, এমনকি নতুন চুল গজাবে। ভালো করে কিন্তু চুলের গোড়ায় দিতে হবে, দিয়ে একটু মাসাজ করে দিলে কিন্তু এতে ভালো হবে আরও। বন্ধুরা, এরকম করে কিন্তু চুলের গোড়ায় গোড়ায় দিয়ে দিতে হবে। যদি তুলো দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু ভালো হবে, এটা গায়ে পড়ার মানে এটা তাহলে গায়ে পড়বে না তুলো দিয়ে যদি দেওয়া যায়।
খুশকি নোংরার মতন আটকে গিয়েছে এখন। চলো বন্ধুরা, এই যে মাথায় কিন্তু লাগানো হয়ে গেছে। এবার আমি একটু পাঁচ মিনিট ধরে মাসাজ করে দেবো, দিয়ে চুলটা বেঁধে রাখবো, দিয়ে দুই ঘন্টা রেখে চুলটা কিন্তু ধুয়ে ফেলবে আবার। তোমরাও কিন্তু এরকম একটা remedy বাড়িতে বানিয়ে ইউজ করতে পারো, দেখবে তোমাদের চুলটাও কিন্তু খুব, পেঁয়াজের রস কিন্তু চুল গজাতে সাহায্য করে। আর দেখো আমার মেয়ের চুলটা কিন্তু খুব ঘন। আমি কিন্তু ছোটোর থেকে এরকম ঘরোয়া পদ্ধতিতে আমার মেয়ের চুলের যত্ন নিই। বন্ধুরা, মেয়ের চুলে লাগানো হয়ে গেছে, এবার এটাকে দুই ঘন্টা রাখবে, রেখে দুই ঘন্টা পরে মাথাটা ধুয়ে ফেলবে কিন্তু। বন্ধুরা, তবে এই remedy টা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর এই remedy টা কিন্তু তোমরা সপ্তাহে তিন থেকে চার দিন ইউজ করো, খুব ভালো ফল পাবে, একদম গ্যারান্টি দিয়ে বলছি। তিন থেকে চার দিনের মধ্যেই দেখবে তোমাদের এই যে নতুন নতুন চুল গজাতে শুরু করবে মাথায়। তবে বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে। আর আমার ভিডিওগুলি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবে। আজকের মতন এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে।